নির্বাচন কমিশন যেই ভোটের পরিবেশ সৃষ্টি করেছে সেই ব্যাপারে আমি সন্তুষ্ট এবং হচ্ছে সারা বাংলাদেশকে আমি মনে করি যে গণবিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনটাকে আসলে ফলো করা উচিত, কিন্তু বাহিরে কিছু কিছু জায়গায় কিছু অনিয়ম এবং ল্যাকিংস রয়েছে, সেই জায়গাগুলো যদি কাজ করা যেত তাহলে আরও বেশি ভালো হইতো।
আমি Ainun Nahar Kami, English department, third semester. তো দীর্ঘ সাত বছর পর হচ্ছে গকসু নির্বাচন হচ্ছে, আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড, ভোট দেওয়ার জন্য সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছি। তো আমরা নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেব আর আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড।
আসসালামু আলাইকুম, আমি গণবিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের। আমি হচ্ছে আজকে ভোট দিতে আসছি। ভোট দিয়ে সত্যি খুবই আনন্দিত লাগছে, কারণ গণবিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সাত বছর পর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এটা আসলে আমাদের কাছে উৎসবের থেকে কিছু কম না।
আমি জান্নাতুল ফেরদৌস মুক্তি, ভেটেরিনারি অনুষদ থেকে। দীর্ঘ সাত বছর পর আমাদের গণবিশ্ববিদ্যালয়ে আবারও কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হতে চলেছে। এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খুব সুষ্ঠুভাবে সব প্রক্রিয়া চলমান রয়েছে। তো অনেকেই তো প্রার্থী হিসেবে আছেন, আমরা চাই যে একজন দক্ষ একটা ছাত্র সংসদ গড়ে উঠুক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গতবার এটা দুই হাজার আঠারো সালে হয়েছিল, তো আমরা খুব সৌভাগ্যবান যেটা পেলাম, এটা ঐতিহাসিক মুহূর্তের মতো সময়। তো নিজে খুব ভাগ্যবান মনে হচ্ছে, হয়তো যাই না এটা আগামীবার পাবো না কিনা।
এটা আমার ছিল প্রথমবার ভোট দেওয়া, ভালো হয়েছে দেওয়া, আলহামদুলিল্লাহ। মনে করতেছি একজন যোগ্য প্রার্থী নির্বাচিত হবে ইনশাল্লাহ।
এই ছাত্র সংসদে আমি জীবনে প্রথমবার, আমার লাইফেরও প্রথমবার ভোট, আমি এই ভোটটা দিতে পারি খুবই খুশি, এক্সাইটেড, কি বলবো।
গণবিশ্ববিদ্যালয়ের আসন্ন ছাত্র সংসদ নির্বাচনে যোগ্য প্রার্থীরা উঠে আসবে। যে যে ব্যক্তি যোগ্য, আমরা চাই যে ব্যক্তি যোগ্য সেই ব্যক্তি এই ছাত্র সংসদে আসুক, যাদের মাধ্যমে এই এই বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন হবে।
আমি মাহিরা, ভেটেরিনারি অনুষদ থেকে ষষ্ঠ সেমিস্টারের। আমাদের আজকে একটা আনন্দময়ভাবে নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে। তো আমি চাই যে একটা দক্ষ ছাত্র সংসদ প্রতিষ্ঠা হোক, তার জন্য যেন দক্ষ প্রার্থীকে আমরা সিলেকশন করতে পারি, এটাই আমি আর কি সবার কাছে দোয়া চাই এবং চাই সবাই যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। এটাই আমরা চাই যে একটা দক্ষ ছাত্র সংসদ আর কি নির্বাচিত হোক, এটাই আমাদের চাওয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সদীপ হোসেন, পড়াশোনা করছি ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্সেস অনুষদে ষষ্ঠ সেমিস্টারে। দীর্ঘ সাত বছর পর আমাদের বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় গণ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে আমরা সাধারণ ছাত্ররা খুবই আনন্দিত।
ছাত্ররা ছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে সেখানে ভোট দিচ্ছে। এটা তাদের দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল যে সাত বছর পর তারা এই কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, তাদেরও একটা দাবি ছিল, আমরাও চাচ্ছিলাম। আপনারা সবাই জানেন যে গণ ইয়া প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধুমাত্র একটা বিশ্ববিদ্যালয়ে এই সংসদ আছে, সেটা হচ্ছে গণবিশ্ববিদ্যালয়। তাদের দীর্ঘদিনের প্রতীক্ষা আজকে অবসান হতে যাচ্ছে। আমরা আশা করি সুন্দর সুষ্ঠু একটা রেজাল্ট আমরা পাবো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোটারের সংখ্যা কিছু কম হতে পারে যদি ওই বন্ধটা না থাকতো, ঠিক আছে? যেহেতু অনেকেই দূর থেকে আসে, একটু ছুটি পালে তারা বাড়ি যেতে চায়, সেই কারণে সামান্য ভোটারের কাজটা একটু কম হতে পারে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে আপনারা আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই গণবিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে ঘুরে দেখেছেন। আমাদের প্রতিটা জায়গায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন মোতায়েন আছে এবং এই গণবিশ্ববিদ্যালয়ের যে মান্যবর ভিসি ভিসি স্যার আছেন, প্রক্টর স্যার আছেন এবং নির্বাচন কমিশনার, প্রক্টর স্যারের নির্বাচন কমিশনার, ওনাদের চাহিদা এবং আমাদের আমরা আমাদের গুরুত্ব বিবেচনায় যে ঝুঁকিপূর্ণ জায়গা বিবেচনায় আমরা এখানে ফোর্স মোতায়েন করেছি। এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা ঝুঁকি হয় এরকম কোনো কিছু আমাদের নজরে আসেনি এবং আমরা আশা করছি, আপনারা দেখেছেন যে স্টুডেন্টরা খুবই উৎফুল্লভাবে নির্বাচন আনন্দঘন পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য এসেছে। আমরাও চাই যে তারা সুন্দরভাবে ভোটাধিকার প্রয়োগ করুক। আমরা আইন শৃঙ্খলার যেন পরিস্থিতি কোনো ধরনের অবনতি না হয় সেই জন্য আমাদের পুলিশ সদস্য সর্বদাই এখানে সতর্ক অবস্থায় আছে এবং আমরা নির্বাচন শেষ হওয়া পর্যন্ত এইভাবে সতর্ক অবস্থায় থাকব।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।